প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সন্ধ্যা। বৃষ্টিমুখর এই দিনে আমরা একটা ছোটখাটো গানের আড্ডার আয়োজন করছি। সাথে আছে ছোট ভাই সোহাগ, অত্যন্ত ভালো শিল্পী, ভালো গান করে। তো বর্তমানে ইলেকট্রনিক্সের জমানায় যদি মানুষের সোর্স না থাকে তাহলে সে আগাতে পারে না। সোহাগ আমার মনে হয় তারই মতো একজন, তাদেরই একজন। সোহাগের কণ্ঠ শুনে আমার কাছে খুব ভালো লাগছে এবং তাই আমি সোহাগের সাথে একটু গান করার শখ আসলো, তাই আমরা লাইভে আসলাম। তো কি দিয়ে শুরু করা যায় সোহাগ?
যাই হোক, আপনার ওই যে পছন্দের ওই গানটা।
দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু,
যত খুশি ব্যথা দিয়ে যাও। 16 আনা মন সপিলাম তবু দুঃখ দাও, দরদি ভাসাও দুঃখের নাও। 16 আনা মন সপিলাম তবু দুঃখ দাও, দরদি ভাসাও দুঃখের নাও। দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে দুঃখে জনম গেল, কার কাছে শুধাই রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার আশার বাসর সজ্জায় কারে বুকে লও, দরদি ভাসাও দুঃখের নাও। আমার আশার বাসর সজ্জায় কারে বুকে লও, দরদি ভাসাও দুঃখের নাও। দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে দুঃখে জনম গেল, কার কাছে শুধাই রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার আশার বাসর সজ্জায় কারে বুকে লও, দরদি ভাষাও দুঃখের নাও। আমার আশার বাসর সজ্জায় কারে বুকে লও, দরদি ভাষাও দুঃখের নাও। আমার দয়া গাথা মালা, আমার দয়া গাথা মালা কার গলায় পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হলো, দু চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। তো যাই হোক, একটা গান শেষ করলাম, আমরা আর একটা বলি। আমি অর্থাৎ মায়ের গান অনেক ভালোবাসি, একটা মায়ের গান পরিবেশন করব। আমার মা যেন কান্দে না, হা দেখো ভাই, ও আমার দয়াসের ভাই, আমার মা যেন কান্দে না, হা দেখো ভাই। টাকা পয়সা সোনার গয়না হায় রে, টাকা পয়সা সোনার গয়না হায় রে, মায়ের কাছে আমি রেখে যায় আমার মা যেন কান্দে না দেখো ভাই, ও আমার দয়াসের ভাই, আমার মা যেন কান্দে না দেখো ভাই। একই মায়ের একই সোহাগ হায় রে, একই মায়ের একই সোহাগ হায় রে, মা ডাকিবার কেহ নাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। ও আমার দয়াসের ভাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। ভবে আমি সারা আমার মায়ের হায়রে, আমি সারা আমার মায়ের হায়রে, এমন কোন বান্ধব নাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। ও আমার দয়াসের ভাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। আমার ঘরে আছে কৃষ্ণ রে প্রিয়াই রে, ঘরে আছে কৃষ্ণ রে প্রিয়াই রে, বুঝায়া রাইখো ভাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। ও আমার দয়াসের ভাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। আমি নদিয়া রিয়ারে যাব হাই রে, নদিয়া রিয়ারে যাব হাই রে, পাঠাইছেন গো সাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। ও আমার দয়াসের ভাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। টাকা পয়সা সোনার গয়না হায় রে, টাকা পয়সা সোনার গয়না হায় রে, মায়ের কাছে আমি রেখে যাই আমার মা যেন কান্দে না দেখো ভাই। ও আমার দয়াসের ভাই আমার মা যেন কান্দে না দেখো ভাই।
হচ্ছে একজন রিকোয়েস্ট করছে সোয়া চম্পা, আমার গায়ে যত দুঃখ সয়,
সোয়া চম্পা কি?
আমার গায়ে যত দুঃখ সয়।
যাই হোক, যতটুকু পারি অতটুকুই।
সাউন্ডটা ক্লিয়ার না, সাউন্ডটা একটু ক্লিয়ার কর।
এখানে কি কোনো কিছু আছে নাকি?
একটু হাতে নিয়ে
ঠিক আছে।
একটু পরেই গাই, আগে ফুলগুলো শেষ করি। যাই হোক, ওনার রিকোয়েস্টটাও রাখবো, সমস্যা নেই, বলবো আর।
প্রিয় বন্ধুরা, আপনার রিকোয়েস্ট করছেন সোয়া চান পাখি, আমরা গাওয়ার চেষ্টা করব। আর একজন বলছেন কি আমার গায়ে যত দুঃখ সয়, চেষ্টা করবো আপনাদের মন রক্ষা করার, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমার গায়ে যত।
আমরা কিন্তু কোনো প্রফেশনাল কোনো সিঙ্গার না, আমাদের কোনো বাদ্যযন্ত্র নেই এবং আমার বাদ্যযন্ত্র গাইও না, জাস্ট মনের সুখে বলেন দুঃখে বলেন বা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বা নিজে আনন্দ নেওয়ার জন্যই আমাদের এই পরিবেশন, অন্য কোনো উদ্দেশ্য নেই।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আরে মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখিলেই ছবি পাগল হবি, দেখিলেই ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আরে আবার আবার সারু দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। আবার আবার সারু দমের জিকির ধরো, পাইলেও পাইতে পারো আল্লাহ রে। দেখিলেই ছবি পাগল হবি, দেখিলেই ছবি পাগল হবি, ঘরে রইতে পারবা না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আরে পিরিতি পিরিতি ভীষণা পিরিতি, পিরিতি যেই জনাই করে রে।
প্রীতি প্রীতি ভীষণা প্রীতি, প্রীতি যেই জনাই জানে রে, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, তার মরণের ভয় কি থাকে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা ছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, বাবা ছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, আরে সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। যাই হোক, আমরা এখানে কিছু বিনোদন দেওয়ার জন্য আসছি বা কিছু বিনোদন নেওয়ার জন্য আসছি। তো আমরা আসলে এভাবে প্রফেশনালি গান গাই না বা ওইরকম সিঙ্গার না। আজকে বড় ভাই উনি ডাকলেন বা আমিও আসলাম, তো এই বৃষ্টি ভেজা দিন, তো আসলে আমরা উপভোগ করতেছি বা আপনারাও উপভোগ করেন, তো অনেক ভালো লাগতেছে। তো হয়তো আমাদের কথার ভিতরে, বলার ভিতরে, গানের ভিতরে, ছন্দে, ভাষায় হয়তো অনেক জায়গায় ভুল শুদ্ধ হতে পারে, তো এটা কেউ মাইন্ড করবেন না বা ওইভাবে কেউ বিলিভ করবেন না আর কি। আমাদেরকে যদি ভুল থাকে ওইটা আমাদেরকে কমেন্টে জানাবেন, ওইটা আমরা পরবর্তীতে এটা শুধরাই নেবো আর কি। শেখার অনেক কিছু আছে।
Right, right,
সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় উজানবা, আরে ও যাবতের নাই রে সাধু, যাইরা প্রেমের বিষ নামায়। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় উজানবায়, ও যাবতের নাই রে সাধু, যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, অন্তরপুরে হলো ছাই, আমার অন্তরপুরে হলো ছাই, মনের দুঃখ মনে লইয়া রে কান্দিয়ার ঘুরে বেড়ায়, মনের দুঃখ মনে লইয়া রে কান্দিয়ার ঘুরে বেড়ায়। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় উজানবা, ও যাবতের নাই রে সাধু, যাইরা প্রেমের বিষ নামায়।
যাইরা প্রেমের
সখী তোমরা ধরো ধরো, অন্তরপুরে হলো ছাই, আমার অন্তরপুরে হলো ছাই, মনের দুঃখ মনে লইয়া রে কান্দিয়ার ঘুরে বেড়ায়, মনের দুঃখ মনে লইয়া রে কান্দিয়ার ঘুরে বেড়ায়। আরে মনের আগুন গলায় একবারে বাইরে হবেন, বাইরে হবেন, ভিডিও করে পরে আপলোড করেন, ডাইরেক্ট লাইভে ওইভাবে একাধিকভাবে হয় না।
এই।